তো দেখি আমরা চেষ্টা করি। বাস, এটা আমার এর আগে কখনো ঘটেনি। তো আপনাদের যদি দেখায়, এই যে খামারে আসার পথে দেখছি একটা কবুতর, এই যে এখন রাত দেখি 10টা বাজছে। তো মূলত এই কবুতরটি মনে হয় কোনো জায়গা থেকে উড়ে এসে বসে গেছে, কিন্তু এখন রাতের কারণে কিন্তু যেতে পারছে না। তো আমরা যেটা করব, এই কবুতরটিকে আমরা ধরে নিব। তো লাইটটা মারতো আগা আগা। তো দেখি আমরা চেষ্টা করি। বাস দিল্লি নেই। তো এই হচ্ছে কবুতর, লাইট অফ কর। তো মূলত এই কবুতরটি সব দিক দিয়ে সুস্থ রয়েছে। তো আমরা পাখাটা চেক করব, দেখি পাখা বাঁধা আছে নাকি। তো দেখতে পাচ্ছি পাখা কোনো রকম বাঁধা নেই। তো দুটোই পাখা ছুটটা কিন্তু। তো এটা কোথা থেকে এসেছে এটা বলা যাচ্ছে না। তো আমরা যেটা করব এখন, যেহেতু রাতের বেলা, সেহেতু আমরা এই কবুতরটাকে আমাদের খামারেই রেখে দেব। তো সকাল হলে আমরা ছেড়ে দেব, ছেড়ে দিলে যার কবুতর তার বাসায় চলে যাবে। তো যাই হোক, এখন আমরা আমাদের খাঁচায় রাখবো। এখন আমরা যেটা করব, এখানে আমাদের খাঁচা আছে, এই যে কোয়েল পাখি আমরা এখানে কয়েকটা রাখি। এটা এই কোয়েল পাখিগুলো হচ্ছে আমাদের ওই খামারের যে কোয়েল পাখি নর্মাল, অর্থাৎ যেটা অসুস্থ হয় সেটা আমরা রাখি এখানে। তো আমরা এখন এই কবুতরটা এই খাঁচাটি রেখে দেব, সকালে আমরা এই কবুতরটাকে ছেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ কবুতর, কোনো রকম সমস্যা নেই। তো এখন আমরা এখানে রাখলাম। তো আমরা সকালে এটাকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। ঘরের মধ্যে কোয়েল পাখি উড়াউড়ির ক্ষেত্রে যে বিষয়টি ঘটে, তো এটা আমার এর আগে কখনো ঘটেনি। তো আপনাদের যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাতের বেলা কিন্তু এই অবস্থা হয়েছে। রাতে আমরা এখানে এখন সকালবেলা দেখছি, রাতে ঠিকঠাক দেখেছিলাম এই কোনো জায়গায় কোনো রকম কিছু ছিল না। তো এখন দেখছি এই অবস্থা। তো পাখিটি মারা গিয়েছে। তো এখানে তারে ঝুলে থাকার কারণে এ আর বের হতে পারেনি। তো এখন বর্তমানে সকাল হয়ে গেছে। তো আমরা এই কবুতরটা রাতের বেলা এখানে পেয়েছিলাম। তো এই কবুতরটা আমরা এখন ছেড়ে দেব। তো বাইরে গিয়ে ছাড়বো এই কবুতরটা।
তা দেখতে পাচ্ছেন সকাল একেবারে কুয়াশা পড়ছে। তো এই কবুতরটি আমরা এখানে রাতের বেলা এখানে বসেছিল, তো আশেপাশে কারো হবে, তো এটা কোনো বিড়াল বা অন্য কিছুর ভয়ে কিন্তু রাতের বেলা উড়ে এসে এখানে বসে গেছে। সাধারণত কবুতর কিন্তু রাতে উড়ে গেলে তারা কিন্তু ভালোভাবে এক জায়গায় বসতে পারে না অথবা দেখতে পারে না, এইরকম হয়ে থাকে। তো এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা কুয়াশা ভরা সকাল। তো এখন এই কবুতরটা আমরা এখানেই ছেড়ে দেবো, যাতে করে যার কবুতর তার বাসায় ফিরে যায়। তো আমরা এখানেই ছাড়বো এখন, দেখা যাক। এখানে এই যে দেখতে পাচ্ছেন ছাড়া মাত্রই কিন্তু সুন্দরভাবে উড়ে চলে গেল। তো মূলত আমরা যেটা ভেবেছিলাম মূলত সেটাই, এখানে কিন্তু রাতের বেলা কোনো কিছুর ভয় পেয়ে কিন্তু উড়ে গিয়ে এখানে পড়ে গিয়েছিল। আমরা যদি এখানে না আসতাম কবুতরটাকে কিন্তু কোনো জন্তুতে খেয়ে নিত। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে কবুতরটাকে মুক্ত করে দিলাম। তো আমরা প্রচুর সকালবেলা কিন্তু আমাদের উঠতে হয়, এটার কারণ হচ্ছে আমাদের যেহেতু খামার রয়েছে, আর এই খামারে কিন্তু আমাদের পাখিগুলোকে খাবার পানি সবগুলো সময় মতো এবং খুব তাড়াতাড়ি দিতে হয়। তো আমরা সকাল সকাল পাখিগুলোকে খাবার পানি দেওয়ার পরে আমরা আমাদের অন্য কাজে চলে যাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলোকে খাবার পানি কমপ্লিট করলাম।